হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ বাস সিমুলেটর নামে একটি গেম আসছে এবং সেই গেমের ভিতরে ঢাকা থেকে চট্টগ্রাম এবং সম্প্রতি নতুন আরও কিছু রোড অ্যাড করেছে এবং প্রত্যেকটা রোডের ভিতরে নতুন নতুন কিছু এবং নতুন নতুন ইউনিক কিছু জিনিস চলে আসছে। এখানে সম্পূর্ণ আমরা বাংলাদেশি ম্যাপগুলো সিলেক্ট করে খেলা করতে পারবো, যেমন ঢাকা টু চট্টগ্রাম, ঢাকা টু কুমিল্লা, বা আপনি যেখানে যাবেন যে প্রান্তে বাংলাদেশ সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটাই থাকবে এবং বাংলাদেশি রোড, বাংলাদেশি ফুড ভিলেজ, মানে এক কথায় বাংলাদেশি দোকানপাট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসই কিন্তু বাংলাদেশি থাকবে। এ বিষয় নিয়ে তাদের ফেসবুকে একটি পেজ আছে এবং একটি গ্রুপ আছে, অবশ্যই সেই গ্রুপ এবং পেজে আপনারা সবাই সাপোর্ট করবেন। আমি পেজ এবং গ্রুপের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে জয়েন করে প্রতিদিনের তথ্য প্রতিদিন নেবেন। এবং এই গেম সম্পর্কে আপনাদের যদি কোনো প্রকার ধারণা বা মতামত থাকে অবশ্যই তাদের কমেন্টে শেয়ার করবেন, তাদের মেসেজে শেয়ার করবেন। আশা করি আপনাদের মতামত অনুসারে সেই গেমটা আরও ডেভেলপ করবে। এবং আমরা ধরে নিতে পারি গেমটি সম্পূর্ণ বাংলাদেশ বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে গেমটি আছে তার থেকে অনেক ভালো হবে আশা করি। এবং আমরা এই গেমটি নিয়ে এনজয় করতে পারবো, কারণ সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপে বাংলাদেশি সিস্টেমে গেম খেলতে পারবো এবং আশা করি অনেক ভালো হবে। তা ভিডিওটি দেখতে থাকুন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর বাংলাদেশি বাস সিমুলেটর সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন বা ইয়া থাকে তাহলে অবশ্যই নিচের ভিডিওর কমেন্টে করবেন, আমি আপনাদেরকে সেই ধরনের রিপ্লাই করার চেষ্টা করব। তা ধন্যবাদ সকলকে।